নৌ সারস্মৃতিক মহাশয়ের আমাদের তির অমুক শেখ প্রসাদ জেদেশ তোমার আমিনের সৈয়াদ টাজা হুসিদীর কেবলার সঙ্গে টানার মৌকাবাসা ছিল তাই সেই সমস্ত হারমার পলবাস দেতাদের সম্প বলতে চায় এই নৌ থেকে সম্পর্কে কথাবার্তা বলতে গেলে মুখ সামলে কথা বলবেন দেখো তিনি একজন স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামী ঘরের হাওলা তুমি সেবার থেকে বিরাম করছো তোমার পর পুরুষরা খবর নিয়ে দেখো ভালোের প্রভাব তুলেছে ডাই হস্তা ফেশুয়ে থাকতো তাই আমরা বলতে চাই আমরা যারা জনপ্রতিনিধি এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন ঐদুল ভাই থেকে শরীফুল ভাই থেকে শুরু করে আমাদের অনেক পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন দুর্ভাগ্য জানেন না পঞ্চায়েত সমিতির বিভিন্ন প্রকল্পের কাজ নামানো হচ্ছে এলাকায় কিন্তু আমাদের পাঁচজন জনপ্রতিনিধি তার মধ্যে চারজন জনপ্রতিনিধি পঞ্চায়েত সমিতিটা আছে তাদেরকে বিভিন্নভাবে ভিডিও সাহেব থেকে শুরু করে তারা সবসময় একটাই কথা বলছে ওরা পঞ্চায়েত সমিতির ব্যাপার পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি ঠিক করবে তোমার কাজ দেবে কি দেবে না আমরা আগামীতে এই পুজো আমরা পঞ্চায়েত সমিতি থেকে কৈবেট করব এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে বিভিন্ন কাজ থেকে কেন বঞ্চিত করা হচ্ছে কারণ একজন পঞ্চায়েত সমিতিও তিনি তারা উন্নয়ন করার জন্য তারা নির্বাচিত এলাকার বহু কাজ করতে পারে আপনারা জানেন আমাদের ভাঙলে কয়েকটি ফেসবুক গ্রুপ আছে ভামল আছে ভাঙল আমার ভাঙড় এই সমস্ত গ্রুপে ভাঙড়ে ছাড়া শিক্ষিত মানুষ যারা ভাঙড়কে নিয়ে সব সময় ভাবে সেই সমস্ত ফেসবুক গ্রুপে ভাঙড়ের অগন্ত মানুষ তারা পোস্ট করে ভাঙড়ের বাসটা মিলার চাই নতুন ব্রিজ থেকে ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে নিউ টাউন কলকাতা হসপিটালে যাওয়ার জন্য বাস মিলার চাই এটি পূর্বে আমরা দেখেছি আমাদের বিধায়ক নাও সাংস্কৃতিক মহাশয় তিনি বিধানসভায় একাধিকবার পরিবহন দপ্তরের মন্ত্রীর কাছে তিনি চিঠি চাপ্তা করেছে ভাঙড় বিজয় সাহেবগঞ্জ থেকে ভাঙড় নতুন পিস থেকে পরিবহন বাস চালু করা হোক যাতে ভাঙড়ের মানুষ সকালে কর্মের জন্য তারা চলে যায় নিউ টাউন কলকাতায় ভাঙড় অনেক মানুষ তারা সকাল হলে চলে যায় কলকাতা এনআরএস থেকে শুরু করে বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য তাদের সুবিধা আর্থে আমাদের এমিটি প্রয়োজন একটা বাস তার মিনা টাওয়ার তৈরি করার এবং ভাঙড়ে জানেন আমাদের ভাঙড় দুলাম্বর নম্বর ব্লকের একাধিক জায়গায় কাঠ খারাপ সেই সমস্ত কাঠ ব্রিজের বহাল অবস্থা বিধায়ক সাহেব তিনি তার বিধানসভায় একাধিকবার শেষ দপ্তরের মন্ত্রীর কাছে তিনি আবেদন করেছে ভাঙড়ের এই সমস্ত কাঠ ব্রিজ আগামী দিন কংক্রিট ব্রিজ করা হোক কিন্তু কোন রকম ভাবে কর্ণপাত করছেন না যে সংবিধান যিনি তৈরি করেছেন আজকের আমাদের মহাত্মা গান্ধী থেকে ঝালাদের পঁচিশটায় এই ভারত স্বাধীন পেয়েছেন মানুষের অধিকারের কথা সংবিধানে বলতে বলেছেন চা পাওয়ার কথা বলতে বলেছেন ভাঙড়ের মানুষের ভোট নিয়ে যিনি নির্বাচিত হয়েছেন বিধায়ক আমাদের প্রিয় নওশা সিদ্দিকী মহাশয় তিনি ভাঙড়ের কথা বিধানসভায় বলে মানুষকে পোকা বানানোর জন্য নৌশাসের দিকির দাবি দেওয়া তারা পূরণ করছে না নৌশাসের দিকির দাবি দেওয়া তারা কোনো রকম গ্রহণ করছে না আপনারা জানেন এই ভাঙড় এক নম্বর বোলার থেকে যিনি জেলা পরিষদের কর্মদক্ষ চিঠিও শেষ শের কাছে আমারও একাধিক চিঠি করা আছে ভাঙলের কাঠ কথা শেষের মধ্যে পরে সেই যিনি কর্মাধ্যক্ষ এই বাহারুলদার কাছে তিনি কোন রকম কোনো কাজ করছেন না কেন করছেন না রাইনুলকে ভোট দিয়েছেন মানুষ কিছু না করে নওশাসের দিকির পানেছে যদি নওশাসের দিকির পানেছে যদি রাইনুল ভোট দিয়ে মানুষ যদি ভোট দিয়ে আগে জেতায় যদি রাইনুলের দাবি দেওয়া যদি সঠিকভাবে আমরা কাজ করি আগামী আকাশে আমাদের প্রার্থীরা আর ভোট পাবে না তাই তারা এইভাবে আমাদেরকে পরিভাষা করছে ভাই বন্ধুগণ আপনাদের উদ্দেশ্য বলবো আপনারা এই সমস্ত যাই সমস্ত নেতারা যারা মিডিয়ায় ফোকাস করা কথাবার্তা বলে তাদের কথায় আপনারা কোনো রকম কর্ণপাত করবেন না আপনারা যেভাবে আমাদের পিছনে আছেন আমাদের সাথে আছেন সাত দান আগামী দিন আমরা সুস্থ ভাঙড় সুস্থ ভাঙড় বলে যে ভাঙড়কে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় মারা মারাহারি কাটাকাটি হানাহানি এই সমস্ত দূর করে ফেলবো আমরা আমরা আগামী দিন ভাঙড়কে একটা সুন্দর ভাবে সুন্দর পরিবেশে যেখানে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে কর্ম থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প নিয়ে আসুন যেখানে ভাঙ্গড়ের মানুষ তারা এখানে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে আমাদের ভাঙ্গড়ের দুলাম্বর ব্লকের কিছু কম বেশি 48টা पंचायत নির্বাচিত মেম্বার আছে তাদের তো কোনো রকম ভাবে কোনো সুযোগ দিচ্ছে না আজকের এই সংবিধান যিনি রচনা করেছেন আমরা তাদের নেতাদেরকে আমরা সম্মান করি শ্রদ্ধা করি এবং সম্মান করি সেই সংবিধানকে যারা সব সময় বড় বড় কথা বলে যে কাজ করে যাক কাজ করে যাক বন্ধু তোমরা কাজ দাও না দেখি এক পয়সা এদিক ওদিক হবে না চার পয়সা এদিক ওদিক হবে না কাজ কাজের মতন হবে যে কাজ আপনারা ঢালাই করে যাচ্ছেন পন গাছা বা মুরুব্বি বা কাকারা রাস্তা দিয়ে যাচ্ছে দেখো তাদের মেডিকেলে নিয়ে যেতে হচ্ছে নাই জিরেন গাছা নাই নন মুড়ি নিয়ে যেতে হচ্ছে আমাদের মেম্বারদের তাই কাজ করান দেখেন ওই পাঁচটা বছর ওই রাস্তা ওই সমস্ত কাজ প্রয়োগ প্রয়োগ করে ভালো থাকবে সুন্দর থাকবে কোন রকম কোনো মেম্বার থেকে শুরু করে যারা টেন্ডার নেবে কোনো পঞ্চায়েত সমিতিকে বারো পার্সেন্ট দিতে না

তা আমরা বুঝতে পেরেছি এক বছরে আমরা যারা জনপ্রতিনিধি আছে একজন পঞ্চায়েতের প্রচুর প্রচুর গুরুত্ব একজন পঞ্চায়েত সমিতির মেম্বারের প্রচুর গুরুত্ব এবং একজন জেলা পরিষদের প্রচুর প্রচুর গুরুত্ব বিধায়ক তিনি বিধানসভায় থেকে বছরে ষাট লক্ষ টাকা পায় কিন্তু একজন জেলা পরিষদের মেম্বার যদি তার সভাধিপতি এবং ডিএম স্যার যদি মনে করে এক কোটি টাকা কাজ করাতে পারে কিন্তু এই হার মাত্রা আমাদের দিয়ে কাজ করাবে না অর্থাৎ ত্রিস্তর পঞ্চায়েতের অনেকটা গুরুত্ব এবং এলাকাকে ঢেলে সারাতে পারে এনারাই তাই আপনাদেরকে বলবো আপনারা কাউদের

পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে আমরা ভুলেছি বাংলার মানুষের বিভিন্ন অভাব অভিযোগ আছে সেই অভিযোগগুলো আমরা জDataReaderি জেলা পরিষদের বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে কর্মাধ্যক্ষ এবং প্রশাসনের ডিএম থেকে শুরু করে এডিএম এবং এসডিও থেকে শুরু করে ব্লকের ভিডিও পর্যন্ত আমরা প্রত্যেকটা স্তরে জানিয়েছি আমরা দেখতে পাচ্ছি দুর্ভাগ্য যে স্বাধীন দেশে একজন মানুষ নির্বাচিত করে একজন লিডারকে প্রতিনিধিকে পাঠিয়েছে সেই এলাকার উন্নয়ন করার জন্য সেই সমস্ত বিরোধী লিডারদেরকে কোন রকম কাজ করার সুযোগ দিচ্ছে না আর বর্তমান যারা স্বাধীন ভারতে সংবিধান বিরোধী যারা কাজ করছে ভাঙড়ের যারা বলে আমরা যাদেরকে চিনি ছোটখাটো হাঙড় যে নৌ শাশ্রীর দিকে ভুল করেছে নৌ থেকে দিকে ভাঙড়ের বুকে এক টাকার কাজ করতে পারছে না মানুষের ভোট নিয়ে তিনি শুধু বিধানসভায় যাচ্ছে চা খেয়ে গল্প করে বাড়ি যাচ্ছে আর আপনারা ওদেরকে ভোট দেবেন না সেই সমস্ত হামকদের উদ্দেশ্যে বলছি সাহস যদি থাকে বিধায়ক কোটার যে সমস্ত কাজ আপনারা দ্রুত করার বিধায়ক সাহেব তিনি কথা দিয়েছে তানার তিনি পাঁচ বছরে বিধানসভা থেকে তানার বিধানসভার এলাকা উন্নয়ন করার জন্য যে সমস্ত বরাদ্দ টাকা মানুষের সাধারণ মানুষদেরকে তিনি দেখিয়ে দেবে যে একজন জনপ্রতিনিধি আমি এই টাকা পেয়েছি এই খাদে এই করেছি দুর্ভাগ্য সোশ্যাল মিডিয়ায় বাজার গরম করার জন্য ফুটেজ খাওয়ার জন্য বড় কথা বলে এই নওশা থেকে সম্বন্ধে উল্লুবাল্লা কথা বলে জানে না নওশা থেকে কে আজকে যার জন্মদিন আমরা পালন করছি